দ্বিতীয়বারের মতো মা হওয়ার খুশিতে প্রথমবার যে স্বপ্নগুলো পূরণ করতে পারি নাই, ইনশাআল্লাহ দ্বিতীয়বার আস্তে আস্তে সব স্বপ্ন পূরণ করব। প্রথমবার মা হওয়ার সময় তো অনেক কিছুই করতে মন চেয়েছিল, বাট সব সময় তো মন চাইলেই করা হয় না। তবে এবার সকল স্বপ্ন শখ ইনশাআল্লাহ নিজেই পূরণ করব। দেখতে দেখতে যেন সময়ও চলে আসলো, কিভাবে যে নয়টা মাস পার হলো বুঝতেই পারলাম না। আজকে যেমন আমার ছোট্ট একটা শখ পূরণ করব, ঠিক তেমনই আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করব। বিয়ের পরে একটা মেয়ের জীবনে সব থেকে বড় সফলতা হলো শ্বশুর বাড়ির সকলের মুখে হাসি ফোটানো। কারণ একটি মেয়ে বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসার পরে সকলের হাসির কারণ যদি হয় সেই মেয়েটি, তাহলেই কিন্তু সেই মেয়েটির জীবনে সার্থকতা।
টি
তো আমার শ্বশুর বাড়ি যেহেতু গ্রামে, তাই আর কি আমার শ্বশুর শাশুড়ি কিন্তু কখনোই রেস্টুরেন্টে গিয়ে খাবার খায়নি। তো আমার শ্বশুর শাশুড়ির অনেক বেশি ইচ্ছা ছিল রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানি খাওয়া, তার জন্যই আমার শ্বশুর বাড়ির সকলের জন্য একটা ভালোবাসার ডালা অর্ডার দিয়েছিলাম আয়রা কিচেন হাউস পেজ থেকে। এই কম্বোটি ছিল মূলত তিনজনের একটি প্যাকেজ, বাট আমরা আরামসে ছয়জন খেয়েছি।
সব
সবকিছু মিলিয়ে খাবারের কোয়ান্টিটি প্লাস কোয়ালিটি সবকিছুই মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। খাবারগুলো এত মজা ছিল যেটা বলার বাহিরে। খাবার খাওয়ার সময় কিছুক্ষণের জন্য আমার মনে হচ্ছিল যে আমি আমার মায়ের হাতের খাবার খাচ্ছিলাম। কুষ্টিয়া এসে যে আমি এত সুন্দর ভালোবাসার ডালা পাবো এবং মানসম্মত এত মজার খাবার পাবো, যেটা কিন্তু আমি কল্পনাও করি না। তাই বিশেষ করে যারা কুষ্টিয়ার মধ্যে আছেন তারা চাইলেই কিন্তু ভালোবাসার ডালা আয়রা কিচেন হাউস পেজ থেকে অর্ডার করতে পারে। সেখানে শুধু তিনজনের প্যাকেজই না, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে ভালোবাসার ডালা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা কুষ্টিয়ার মধ্যে আছেন তারা কিন্তু একবার হইলেই ভালোবাসার ডালাটি অর্ডার করবে। আমার পরিবারের সবাই আজকে আমরা তৃপ্তি করে খেয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু তাদের রিপিট কাস্টমার। এর আগেও কিন্তু আমি একটা ভালোবাসার ডালা অর্ডার দিয়েছিলাম আমার বাবার বাড়ির জন্য। তবে সেই দিনও আমার শ্বশুর বাড়িতে আমি খাবার পাঠিয়েছিলাম, তারা এত পছন্দ করেছিল যে আবার আমি আমার শ্বশুর বাড়ির জন্য খাবার অর্ডার দিয়েছি। তো যাই হোক, যারা এই ভালোবাসার ডালাটি অর্ডার করতে চাচ্ছেন তারা চাইলেই আয়রা কিচেন হাউস পেজ থেকে অর্ডার করতে পারেন। সারা কুষ্টিয়াতে কিন্তু তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেজ লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। তো যাই হোক, আপনারা কিন্তু গত ভিডিওতে দেখেছিলেন আমার ননদিনীকে তার শ্বশুরবাড়ি থেকে আনতে গিয়েছিলাম। মূলত আর কিছুদিনের মধ্যে আমার ননদিনীর বেবি হবে, সে কিন্তু দ্বিতীয়বারের মতো মা হবে, সবাই তার জন্য দোয়া করবেন। তো আজকের আমার এই ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কেমন হয়েছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।